ডাক্তার দা, ও ডাক্তার দা, এই দেখো আমার মেয়ের মাথা ফেটে রক্ত বের হচ্ছে, দেখো তুমি একটা কিছু করো ডাক্তার দা, তাড়াতাড়ি কিছু করো।
হ্যাঁ
ও ও ও ও ও।
দাদা আমি দেখতেছি অনেক রক্ত পড়তেছে মেয়ের মাথা থেকে।
হ্যাঁ অনেক রক্ত পড়ছে, সিঁড়ি থেকে পড়ে গেছে বুঝেছো? এখন তুমি একটা কিছু করো।
দাঁড়া আমি ব্যান্ডেজ করে দিতেছি, একটু ব্যান্ডেজ করে দিচ্ছি।
আচ্ছা তাড়াতাড়ি ব্যান্ডেজ করে দাও। ও মা, যা একটু শান্তি পেলাম।
এনা ওষুধ পানি দিয়ে খাবে।
ঠিক আছে দাও। মেয়েটা এত দুষ্টামি করে আর বলো না, সিঁড়ি থেকে কি এমন করে যে পড়ে যেয়ে চিৎকার পাচ্ছে, মা আমি পড়ে গেছি, আমাকে ধরো আমাকে ধরো। ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে বাড়ি যাই। আরবি, এ আরবি, এই প্যাকেটের মধ্যে জেমবার ছিল, জেমবারগুলো খেয়ে প্যাকেটটা শুধু ফেলে রেখেছে। কে করেছে তুমি কি দেখেছো?
হুম
কে খেয়েছে এগুলো তুমি দেখোনি? তো তুমি কথা বলতে পারছো না কেন? মুখে কি হয়েছে? হাঁ করো তো দেখি। কোথায়?
আর
এই এগুলো কি রে? এগুলো তো আমার জেমবার। এই তুই খেয়েছিস সেজন্য কথা বলতে পারছিস না। আস্তর হচ্ছে, দাঁড়া, লাঠিটা কোথায় রে? আস্তরকে আরবি, তোমার মামা এসেছে।
কি গো মামা
মামা এসেছে তো?
দাও গো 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 দাও দাও।
আরে দাঁড়াও, তোমার গ্রাম থেকে মামা না তো, এই দেখো।
এই কি দাদা পাগল মামা
হ্যাঁ তো তুমি মনে করেছো গ্রাম থেকে তোমার মামা এসেছে? এই নাও চকলেট মামা, তো খেয়ে নাও।
আমাকে শিরা দাও।
ঠিক আছে, তোমাকে একটু বোকা বানালাম। আরবি, কি ব্যাপার, তুমি কোথায় গেছিলে?
হ্যাঁ হ্যাঁ
তোমাকে আমি কখন থেকে খুঁজতেছি। হ্যাঁ কোথায় গেছিলা?
আমি কি আনছি দেখো।
কি আনছো দেখি? এগুলো তো আলু। আরবি, কি জন্য আলু আনছো? আলু তো ঘরেই আছে।
না আরে না না এগুলো আলু না, দেখা আগে
আলু না তাহলে কি আনছো দেখি, দেখাও তো। আমি কখন থেকে খুঁজতেছি তোমাকে, কোথায় চলে গেছো?
এগুলো ফুচকা।
এ যে আরবি, এতগুলো ফুচকা তুমি কোথায় পেলে? কিনে আনছো?
হুম
ঠিক আছে, তো ভালো করেছো। তা খাবে কে?
আর তুমি বাবাই
আমি খাবো। আমার জন্য ফুচকা এনেছো? আর কে খাবে?
আমি।
ঠিক আছে। এ কি আছে? আম আছে। কি আম, পাকা আম না কাঁচা আম?
কাঁচা
কাঁচা আম।
বাবা
পাকা আম দেখি, নামান তো দেখি। আপনার আম কয় টাকা কেজি?
কেজি একটা 30 টাকা।
কয় টাকা?
20 টাকা।
20 টাকা কেজি? এ মা, এত সস্তা কেন? মিষ্টি হবে আম? আমের ভেতর তো পোকা নেই। পোকা হবে না তো? ঠিক আছে, তাহলে আমাকে দেন তো 1 কেজি আমাকে আম দেন।
ঠিক আছে, একটা আম দিলেন কেন, আরো দিবেন না? ঠিক আছে দেন। বাহ, আমগুলো তো দেখতে খুব সুন্দর, খেতে তো সুন্দর যেন হয়। ঠিক আছে। আরবি, তোমার জন্য দুটো চকলেট আছে, তুমি কি খাবে? কোনটা খাবে?
এটা।
এটা কি চকলেট?
এটা একটা মেয়ে চকলেট, একটা কাই মেয়ে চকলেট।
ওটা একটা গাড়ি মিল্ক চকলেট। ওয়াও, তাহলে নাও, হাতে নাও। আর এটা কে খাবে? এটা কি আমি খেয়ে নিব? ঠিক আছে, এটা ছিঁড়ে দেব।
এটা ছেলেরা প্রথমে না, এটা আমি হাতে লাগছে।
ঠিক আছে, তাহলে এই গাড়ি মিল্ক চকলেট তোমাকে আগে ছিঁড়ে দিব নাকি? ঠিক আছে।
আম্মু
হ্যাঁ, কি হয়েছে বাবা?
ফেলে আটকে গেছে।
কোথায় আটকে গেছে দেখি। ও, তোমার বেলুন এখানে আটকে গেছে, তুমি পারতে পারছো না। আচ্ছা দাঁড়াও।
হ্যাঁ, দেবো না তোমাকে আমি, এটা আমি খাবো। তুমি একটু পর ভাত খাবে না? তুমি ভাত খাবে, তোমাকে দেবো না, বাবা খাবো।
বাবা ওখানে থাকতে না।
কোথায় কাক বাবা? কাকটা কোথায় আরবি? হ্যাঁ, কোথায় কাক? তুমি আমাকে বোকা বানাচ্ছ? হ্যাঁ, আমার বিস্কিট কোথায় গেল রে? তুমি আমার বোকা বানিয়েছো।
আরবি, আরবি, কোথা থেকে এসেছো?
আজ থেকে।
মাঠে গিয়েছিলে কি জন্য? গরু ঘাস কাটতে?
না, আলে বলো না, গরু চেঁচামেচি করছিল।
গরু চেঁচামেচি করছিল ঘাসের জন্য, তাই ঘাস কাটতে গিয়েছিলে গরুর জন্য, তাই মাথায় গামছা পেঁচিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
তাই তো ঘাস কোথায় এনেছো নাকি গরুর জন্য ঘাস?
বলছে গরুর জন্য ঘাস নিয়ে এসলাম।
গরুর জন্য ঘাস এনেছো?
হ্যাঁ।
ঠিক আছে, যাও যাও, তাড়াতাড়ি গরুকে ঘাস খেতে দাও। বাবা, তুমি এখানে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ। হ্যাঁ।
দেখো না বাবা, আমি একটা টেবিলের উপর একটা চকলেট রেখেছিলাম, চকলেটটা খুঁজে পাচ্ছি না, তুমি কি দেখেছো? দেখোনি?
না।
তাহলে কোথায় গেল চকলেটটা তুমি বলতে পারো?
না না না।
পারো না বলতে? দেখো না চকলেটটা পরে, ও চকলেটটা পাচ্ছি না, কিন্তু খোসাটা পড়ে আছে। দেখো খোসাটা খোলা দেখেছো, কিন্তু ভিতরে চকলেটটা কোথায় গেল বাবা? তুমি দেখোনি? সত্যি বলছো তো?
হ্যাঁ।
আচ্ছা দেখি, তোমার হাত দুটো পিছনে কেন বাবা? দেখি তো তোমার হাতের ভিতরে কি আছে দেখি।
টাটা।
হাতে ব্যথা? দেখি দেখি, হাতটা আনো সামনে, ওই হাতটা দেখাও, ওই হাতটা আনো। এই তো চকলেট, দুষ্ট ছেলে, এই পচা ছেলে, চকলেট চোর।
ফিলি ফিলি।
ফিরি? কিসের ফিরি? এই ফিরি দিয়ে কি করবি? আচ্ছা দাঁড়া দিচ্ছি ফিরি, এই ধর ফিরি।
আমার এটা লাগেনি।
কি ফ্রি? এই ফ্রি না, কিসের ফ্রি? দেখি দেখি, কিসের ফ্রি? ও, ফার্স্ট ওয়াশের সাথে 570 সাবান ফ্রি।
হ্যাঁ।
ও, তা তো বলবি, আমি তো মনে করেছিলাম যে তুই এই ফ্রির কথা বলছিস, সেজন্য তোকে ফ্রিটা এনে দিলাম। যাক, ভালোই হয়েছে, বাঁচলো 25 টাকা। সেদিনই তুমি বলেছিলে না আমাকে একটা ট্রেন গাড়ি এনে দাও, এনে দাও, মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
ওই তো হোয়াইট কালার।
হ্যাঁ,
হ্যাঁ, এখন শুনো, এখন যে তুমি ওই ট্রেন গাড়ির জন্য কান্না করেছিলে, এখন তো তোমার বাবা তোমার জন্য ওই গাড়িটা এনেছে।
হ্যাঁ। নেওয়া।
এখন তুমি কি নিতে চাও? ঠিক আছে, তাহলে চোখটা বন্ধ করো, হাত পাতো। এই দেখো, খুশি হয়েছো? খুব খুশি। ঠিক আছে,
হ্যাঁ।
এখানে আসো, তোমার জন্য কতগুলো খাবার এনেছি মা, তুমি কি খাবে?
কি খাবার? হ্যাঁ।
আচ্ছা শোনো, তাহলে তুমি চোখ বন্ধ করবে, হাত পাতবে, তারপরে বলতে হবে খাবারটা ধরে ওটা কি খাবার।
হ্যাঁ।
তুমি যদি বলতে পারো তাহলে তোমাকে দেবো মা, হ্যাঁ? আর না বলতে পারলে কিন্তু মা খেয়ে নেবো, ঠিক আছে? আচ্ছা তাহলে চোখ বন্ধ করো, হাত পাতো। এই নাও।
এটা কি ককুটি?
কটকটি, দেখি দেখো, হ্যাঁ কটকটি হয়েছে। এই নাও, আর একটা খাবার দিয়েছি, বলো এটার নাম কি?
এটা হলো কটকুটি।
কিটকাট, হ্যাঁ হয়েছে। এই নাও, আরো কতগুলো দিয়েছি, এবার বলো এগুলো কি?
এগুলো চকলেট।
হ্যাঁ তো হয়েছে, যা, আর আমি সবই পেরে গেল, আমি তো কিছুই পেলাম না। এই কি হয়েছে, কান্না করছিস কেন? এখানে আয়। কি হয়েছে? কি হয়েছে? দাঁত পড়ে গেছে? এ মা, দেখি দেখি কোথায় দাঁত, দেখা দেখা দেখি কোথায় দাঁত। এ মা, সত্যি তো দাঁত পড়ে গেছে। এ দেখি হাকর দেখি, ও মা, দাঁত তো সব ঠিকই আছে। কি রে, এ তো দেখি মাছের দাঁত। এই আজ তোকে দে, তুই আমাকে উল্লু বানিয়েছিস।